সভাপতি, মসজিদ কমিটির সহসভাপতি মাওলানা গোলাম রহমান এবং মসজিদ কমিটির প্রচার সম্পাদক অ্যাডভোকেট সুলতান আহমেদ।
আচ্ছা, নাম বলেন, নাম। না।
এবং আমাদের এখানে মসজিদে অগণিত মুসল্লি আছে, কিন্তু আমরা দেখা গেছে গত দুই দিন আগে গতকালকে আমরা বিভিন্ন মসজিদে তেত্রিশ নং ওয়ার্ডে বংশাল থানাস্থ আমরা কিছু হ্যান্ডবিল বিলি করছি এবং দেখা গেছে স্থানীয় যে সমস্ত বাসায় হ্যান্ডবিল দেওয়া হয়েছে, এই হ্যান্ডবিল দেওয়া যারা আসতে পারে তাদেরকে ফোনে হুমকি ধামকি দেওয়া হয়েছে এবং তাদেরকে বলা হচ্ছে আপনারা যদি মসজিদের পক্ষে দাঁড়ান আপনাদের বিরুদ্ধে আওয়ামী লীগ যে অকারেন্স ঘটাইছে তাদের ওই মিথ্যা, তাদের যে মামলা আওয়ামী লীগের বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে সেই মামলাগুলোর মধ্যে তাদেরকে এইরকম ছাত্র হত্যার মামলার মধ্যে তাদেরকে এখানে ঢুকিয়ে দেওয়া হবে। এবং কি সাবেক জয়েন্ট সেক্রেটারি সাবেক জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ সাকবুল, যিনি এই মামলার বাদী ছিলেন, মামলার পাওয়ার অফ অ্যাটর্নি তাকে দেওয়া এবং এই মসজিদের পক্ষে দাঁড়ানোর কারণে তার উপরে এরকম বিভিন্ন মামলা দেওয়া হয়েছে। কিন্তু আমি ওই সাকবুলের বিষয়েও ওসির কাছে গিয়েছিলাম, ওসির কাছে আমরা জোর আপত্তি করেছিলাম যে দেখেন উনি মসজিদের জমির বিষয়ে উনি কাজ করার কারণে তার উপরেও তো হেনস্থা আসছে, আপনারা দেখেন। আর একটা হলো যে সরকার ক্ষমতায় থাকে, যে কাউন্সিলর ক্ষমতায় থাকে, তার একটা প্রভাব মসজিদের উপরে থাকে। তো সভাপতি আসতে পারেন, এমপি, লোকাল এমপি আসতে পারেন, মেয়র আসতে পারেন, এখন তার সাথে যদি আমার ছবি থাকে এর জন্য কি আমি ওই যে গণহত্যার কি আমি আসামি হতে পারি? আমি ওসিকে প্রশ্ন করেছিলাম। এরপরে মনে করেন বিভিন্ন জায়গার মধ্যে দেখা গেছে, আমি বলছি বিভিন্ন যারা রাষ্ট্র ক্ষমতায় থাকে তাদের একটা প্রভাব ওয়ার্ডের উপরে, এলাকার উপরে, ইউনিটের উপরে থাকে, কিন্তু আপনারা তো এভাবে দিতে পারেন না। এরপরে ওসি সাহেব যেটা মন্তব্য করলেন যে সুনির্দিষ্ট অভিযোগ আছে, কিন্তু এইটার জন্য আমরা সেখানে চুপ ছিলাম, কিন্তু এখন তো অভিযোগ নাই। আমি স্থানীয় ওইখানকার এলাকা, আমি ওই মসজিদ আমার জন্ম, মসজিদের পাশে আমার বাড়ি, ওই মসজিদ ওই এলাকা আমার ওইখানে নিজের বাসা, ওই মসজিদের মধ্যে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ বছর ওই মসজিদে আমি এতেকাফ করেছি এবং মসজিদে সহসভাপতি হিসাবে আছি, কিন্তু আমি এই মসজিদের পক্ষে কথা বলায় আমাকে কেন হুমকি দেওয়া হবে? ওই যে মসজিদে দেড় লক্ষ টাকা ভাড়া উঠে আমাকে অভিযোগ করা হয়েছে ওই যে মসজিদের ভাড়া আপনার নামে আমরা মামলা দেব যে চব্বিশ পঁচিশ লাখ টাকা আপনি মসজিদের টাকা আত্মসাৎ করছেন, আপনি চুপ হয়ে যান। আমাকে আমি চুপ থাকতে পারি না, কারণ আল্লাহ পাকের ঘর, আল্লাহ পাকের মসজিদ, পাঁচ ওয়াক্ত নামাজ যেমন ফরজ, আমি আমি মুসলমান, আমার মৌত পর্যন্ত আমার মসজিদ রক্ষা করা ফরজ। তাহলে আপনি আমাকে বলতে পারেন কি জানি আপনি কি জানি মসজিদ নয়, আপনি ইমান ছেড়ে দেন। আমার সভাপতি অনুরোধ করছেন যে আমাকে হুমকি ধামকি দেওয়া হচ্ছে, সেক্রেটারি অনুরোধ করছেন আমাকে ছবি দেখানো হয় যে আওয়ামী লীগের সাথে আমার ছবি আছে, এর জন্য।